রাধে রাধে সবাইকে শুভ সকাল। শ্রীমন নারায়ণং নমো। আমি ফুল তোলাটা একটু আজকে দেখছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেখো পুজোটা হয়ে গেছে, সেটাই একটু শেষ মুহূর্তে সবার একটু দর্শন করাতে চলে এলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মীনারায়ণের দিন, তো সবাই লক্ষ্মীনারায়ণকে একটু পূজা করো, প্রণাম করো, বলো শ্রীমান নারায়ণং নমো। আর এই যে আমাদের গোপু সোনা, গোপু সোনাকে গরমে এখন কিছু পরাই না, তাও আজকে একটু ঘাগরা পরালাম। আমি চাড্ডি পরাই রাখি, তো ভাবলাম না পুজোটা শেষে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার যে গোপাল সোনা, এ নাও সেবা নাও বাবা, গান্নু ভাইয়া এ নাও। চলো আমরা এখন একটু আর নারকোল ছোবা অনেকদিন আনা হয় না গো, নারকোল ছোবাটা আনতে হবে। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ সুভদ্রা বলরাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম। জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ। রাধে রাধে সবাইকে। শ্রীমদ্ ভগবদ গীতায় দেখো সবাই একটু বলো, আরে হরে কৃষ্ণ রাধে রাধে, প্রেম সে বলো রাধে রাধে। তো আমার ফুল কালেকশনের সঙ্গে।